গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে বিলুপ্তপ্রায় নীলগাই পরিবারের নতুন দুই অতিথি যুক্ত হয়েছে। গত আট সেপ্টেম্বর ও আটাশ সেপ্টেম্বর পার্কের কোর সাফারিতে জন্ম নেয় দুটি শাবক। জন্মের পর থেকেই মায়ের সঙ্গেই সময় কাটাচ্ছে তারা। খুনসুটি আর দৌড়ঝাঁপে ভরিয়ে তুলেছে পুরো এলাকাকে। পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে, শাবকগুলোর নিরাপত্তার কথা মাথায় রেখে শুরুতে বিষয়টি গণমাধ্যমে জানানো হয়নি। বর্তমানে দুটি শাবকই সুস্থ আছে, তবে তাদের লিঙ্গ এখনও নির্ধারণ করা হয়নি। সদ্য জন্ম নেওয়া শাবক দুটিকে দেখতে পার্কে ভিড় করছে দর্শনার্থীরা। বিশেষ করে শিশুরা ভীষণ আনন্দ পাচ্ছে ছোট্ট নীলগাই দেখে। এই দুটি নতুন শাবকসহ এখন পার্কে নীলগাইয়ের সংখ্যা দাঁড়িয়েছে এগারোটিতে। প্রাণী বৈচিত্র্য রক্ষায় এমন খবর নিঃসন্দেহে আনন্দের, বিশেষ করে যখন সেটি আসে এক বিলুপ্তপ্রায় প্রজাতির পরিবার থেকে।